চুল পড়া কমছে না, চুল লম্বা হচ্ছে না, চুল ঘন হচ্ছে না, চুল মজবুত হচ্ছে না, চুলে তেল দিচ্ছেন ঠিকই কিন্তু কোনো রেজাল্ট পাচ্ছেন না, চিন্তা করবেন না। আজকের ভিডিওতে আমি দেখাবো মেয়েদের জন্য সেরা 10টি Hair Growth Oil, যেগুলো ব্যবহার করলে মাত্র 20 থেকে 30 দিনের মধ্যেই আপনি নিজেই রেজাল্ট দেখতে পাবেন। তাই আজকের ভিডিওতে জানিয়ে দিচ্ছি বাংলাদেশে সহজলভ্য, ভালো রেটিং ও কার্যকরী এমন 10টি Hair Growth Oil. এছাড়াও জানাবো আপনার চুলের সমস্যা বুঝে কোন তেলটি ব্যবহার করবেন, তেলগুলোর দাম এবং ভিডিও শেষে জানিয়ে দেবো তেল ব্যবহার করার সঠিক নিয়ম। তবে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Number 10, Shisha hair oil, Ayurvedic formula, চুল পড়া রোধ করে, খুশকি দূর করে, দাম 200 থেকে 250 টাকা। Number 9, bio amla hair oil, প্রচুর ভিটামিন সি, চুল কালো ও শক্ত করে, দাম 150 টাকা। Number 8, Himalaya anti hair fall oil, olive oil যুক্ত, হালকা নন স্টিকি, দাম 220 টাকা। Number 7, forest essential Bhringraj hair oil, premium brand, 100% প্রাকৃতিক, চুলের গোড়া মজবুত করে, দাম 1000 টাকা plus. Number 6, Parachute advance ayurvedic oil, নারকেল তেল ও 25% প্লাস হার্বস, সহজলভ্য কার্যকর, দাম 180 টাকা। Number 5, double amla gold hair oil, আমলা, বাদাম, হেনা, চুল ঘন ও সফট করে, দাম 200 টাকা। Number 4, wow onion black seed oil, onion extract, চুল পড়া বন্ধ ও নতুন চুল গজায়, দাম 500 টাকা। Number 3, Indulekha Bhringraj oil, pharmaceutical grade ayurvedic oil, clinical proof, দাম 550 টাকা। Number 2, Mamaearth onion hair oil, sulphate free, onion extract, biotin, অনেকে রেগুলার ব্যবহার করেন, দাম 650 টাকা। Number 1, minimalist rosemary hair growth oil, professional growth solution, চুল গজাতে পারফেক্ট, দাম 750 টাকা। এই ছিল মেয়েদের জন্য কার্যকরী এবং কম দামের ভিতরে সেরা 10টি হেয়ার অয়েলের নাম। এবার বলবো চুলে তেল ব্যবহার করার সঠিক নিয়ম। প্রথমে চুলকে কয়েক ভাগে ভাগ করে নিন, যেন স্ক্যাল্পে ভালোভাবে লাগানো যায়। আঙ্গুলের ডগায় তেল নিয়ে স্ক্যাল্পে লাগাতে শুরু করুন। 5 থেকে 10 মিনিট ম্যাসাজ করলে রক্ত সঞ্চালন বাড়ে, যা নতুন চুল গজাতে সাহায্য করে, চুলের ডগা শক্ত করে। আর আগা পর্যন্ত তেল গেলে চুলের ড্যামেজও কমে। তাছাড়া তেল লাগিয়ে 1 থেকে 2 ঘন্টা রেখে দিন। আর ভালো ফলাফল পেতে চাইলে রাত্রে লাগিয়ে ঘুমিয়ে পড়েন। পরের দিন সকালে হার্বাল শ্যাম্পু দিয়ে ভালোভাবে চুল ধুয়ে ফেলবেন। কখনোই কেমিক্যাল যুক্ত হার্ড শ্যাম্পু ব্যবহার করবেন না এবং সপ্তাহে অন্তত 2 থেকে 3 বার ব্যবহার করুন এবং একদিন লাগিয়ে পরের দিন ধুয়ে ফেললে সবচেয়ে ভালো কাজ করে। আর নিয়মিত ব্যবহার করলেই 3 থেকে 4 সপ্তাহে চোখে পড়ার মতো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তবে সব অয়েল সব স্ক্যাল্পে ভালোভাবে কাজ করে না, তাই নিজের স্ক্যাল্পের টাইপ বুঝে তেল বেছে নেওয়াই বুদ্ধিমানী কাজ। অর্থাৎ আপনার যে সমস্যা হয়েছে আপনি সেই তেলটি বেছে নেবেন। আশা করি বোঝাইতে পেরেছি। তাই আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for you.